আসসালামু আলাইকুম আমার আপু ও ভাইয়ারা, দূরের কাছে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করছি মহান আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করছি আরেকটি নিউ ব্লগ। এই ভিডিওটা আসলে ছুটির দিনে করা, তো আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মাঝখান দিয়ে কয়েকদিন অসুস্থ ছিলাম, তো সব কিছু মিলিয়ে আসলে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে না, আমার সংসারে কোনো কিছু যদি আমি কিনে আনন্দ পাই তো সেটা আমার পরিবারের সবার সাথে একটু শেয়ার করার পরে আমার ওই আনন্দটা আরেকটু দ্বিগুণ হয়ে যায়, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই যে আয়মানের বাবা যেহেতু বাসায়, তো আয়মানের বাবার সাথেও, আয়মানের বাবা ফ্রেশ হচ্ছে আর আয়মান তার বাবার সাথে গিয়ে তাকে ডিস্টার্ব করতেছে। তো আজকে এই যে নাস্তায় ছিল পরোটা আর গরুর গোশ আর চা তো আমার থাকবেই, এটা তো আসলে আর বলতেই হয় না, আর ডিম ছিল। তো সব কিছু মিলিয়ে নাস্তাটা করে নিলাম। তো তারপরে আর যেই জিনিসটা সংসারে নিলাম, যেটা আমার সংসারে আবার নতুন করে যুক্ত হলো, সেটা আসলে হলো টিভি নিলাম আর টিভি ক্যাবিনেট নিলাম। তো টিভিটা আসলে আয়মান সারাক্ষণ একা একা বাসায়, তো ভাবলাম যে না একটু কার্টুন দেখলে হয়তো একটু এটাতে নিয়ে বিজি থাকবে, আমি অন্যান্য কাজগুলো একটু রিল্যাক্সে করতে পারবো, তাই আর কি ওই চিন্তাধারাতেই আসলে টিভি দেখা। তো দুইটা শপে গেলাম, গিয়ে আমরা টিভি দেখলাম। তো আসলে আমাদের যে বাজেটটা, ওই বাজেটটা আসলে আমাদের বাজেটটা আসলে লিমিট ক্রস করে ফেলে। আমরা চাইছিলাম আসলে মালয়েশিয়াতে টাকাকে রিঙ্গিত বলে, যেই রিঙ্গিত যেই রেঞ্জটা আছে সেটা হলো 4000 5000 রিঙ্গিত। তো সেটা আসলে আমি বাংলাদেশ টাকা যদি কনভার্ট করি সেটা আর কি 1 লাখ 1 লাখ প্লাস হয়ে যায়। তো আমাদের আসলে এই বাজেটটা নেই, আমরা চাচ্ছিলাম যে স্মার্ট টিভি বাট 50 and 60,000-এর মধ্যে আর কি আমরা নেওয়ার জন্য। তো যাই হোক, আসলে আমি আর আয়মানের বাবা এতটা টিভি দেখি না, টিভিটা আসলে ওরকম আসলে আমরা দেখি না, কারণ লাইফের মোস্ট অফ the টাইমে ছিলাম হোস্টেল ম্যাস এগুলোতেই, পড়াশোনা প্লাস চাকরিও ছিল, তো সব কিছু মিলিয়ে অনেক বিজি ছিলাম। তো আসলে টিভি দেখার ওরকম সময় আসলে হয়ে ওঠে না। আর স্কুল লাইফে যখন টিভি দেখতাম তখন আসলে খুব মজা পেতাম, এমন দেখা গেছে যে মার খেতাম, বকুনি খেতাম, সব কিছুই খেতাম, তারপর টিভি দেখা ছাড়তাম না। কারণ হলো তখন চ্যানেল বলতেই ছিল একটা, সেটা হলো বিটিভি। আর বিটিভিতে তো হলো যে একটা ফিক্সড ডেতে হলো যে মুভি দিত বা বিভিন্ন যে ধারাবাহিকগুলো ছিল খুবই আসলে আকর্ষণ ছিল দেখার জন্য যে না এটার পর ওইটা কি হয়, একটা আকর্ষণ। কিন্তু এখন এত চ্যানেল যে কোন চ্যানেলের কোনটা দেখবো আসলে খুঁজে পাই না। আর এখনকার চ্যানেলগুলোতে আসলে সবগুলো তো হয়ে গেল, আমি নাটক বলি বা সিনেমা বলি, সবগুলো কমার্শিয়াল অ্যান্ড মানে ডিপ্লোম্যাটিক হয়ে গেছে। তো আসলে দেখে ওরকমভাবে মজা পাই না, এই জন্য টিভির উপরে এতটাই নেশা নেই। তো যাই হোক, আইমানের জন্য বাধ্য এখন তো নিতেই হবে। তো টিভি দেখতে এসে মেয়েরা আর কি সচরাচর যায়, আমাদের মানে স্বভাব যেটা হয়ে থাকে, একটা দেখতে আসলে আরেকটা দেখে নেই আর কি। তো তার সাথে অনেকগুলো আমি ইলেকট্রনিক্স মানে জিনিসপত্রগুলো দেখতেছিলাম, যেমন ওভেন, ওয়াশিং মেশিন। যেহেতু আমার একটা ওয়াশিং মেশিন লাগবেও, তো আগে থেকে একবার আসছি যেহেতু দেখেই নেই, তো সব কিছু আর কি দেখে নিচ্ছি। আর দেখতেও আসলে ভালো লাগে, কিনি আর না কিনি একটু দেখে যাই, চোখ শান্তি রে ভাই। যাক, মার্কেট থেকে বাসায় চলে আসলাম। আসলে আমাদের আর কিনা হলো না, যেহেতু বাজেটটা ক্রস করছে। তো আয়মানের বাবার এক ফ্রেন্ড তো আমাদেরকে বললো যে এই ব্র্যান্ডের এই টিভিটা নিতে পারেন, আপনাদের যেই বাজেট সেটার মধ্যে আছে, স্মার্ট টিভি আছে, তো সেই ক্ষেত্রে হলো নিতে পারেন। এই টিভিটা আসলে অনেক ভালো। আসলে এই ব্র্যান্ডের আমি ব্লেন্ডার ইউজ করি বা একটা জুসার মেশিন ইউজ করি, তো খুবই ভালো। তো চিন্তা করলাম যাক যাই হোক আইমানের জন্য স্মার্ট টিভি আর হলো 43 ইঞ্চি যেহেতু পাবো, তো যাক নিয়ে আসলাম। যাক ভাইয়াকে আসলে অসংখ্য ধন্যবাদ। আর তারপরে টিভি আনলে তো হবে না, টিভির জন্য একটা ক্যাবিনেটও প্রয়োজন। তো নিচ থেকে একটা মার্কেট আছে, একটা শপ, যেটা হলো যে ফার্নিচারের, তো ওইখান থেকে ওই ভাইয়ের এখান থেকে যে আইমানের বাবা এই টিভি ক্যাবিনেটটা নিয়ে আসলো। তো টিভি ক্যাবিনেটটা নিয়ে আসলো। তো ছুটির দিন, তাই ভাবলো যে না অফিস কলিগ কয়েকটা ছোট ভাই আছে তাদেরকে বলা হোক, ওই যে আইমানের চাচু যার কথা আমি অন্যান্য ভিডিওতে বলে থাকি। তো এই যে আসলো, আসার পরে আমি আজকে দুপুরে রান্না করলাম বিরিয়ানি। আমি মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করলাম, আর এই যে সালাদ। তো ভাইয়ারা আবার আসার সময় আমার জন্য গরুর বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। তো এত সুন্দর দেখতে, যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে আরো বেশি মজা হয়েছে। আমার তো মনে হয়েছে যে আমার থেকেও মনে হয় তারা খুব ভালো রান্না করছে। আমি আমারটা বাদ দিয়ে তাদেরটাই খেলাম। তো যাই হোক, সব খাওয়া দাওয়া করার পরে টিভিটা তো চাচুরা সেট আপ করলো, করে অনেকক্ষণ টিভি দেখে আড্ডা দিয়ে তারপর চলে গেল। কারণ আমরা আবার বিকালে বের হব, ওর চাচু আমাদের সাথে বের হবে। আমরা একটু মানে বের হয়ে একটু ঘুরবো, একটু ঘোরাঘুরি করার পরে একটা রেস্টুরেন্টে গিয়ে খাবো, বাংলা একটা রেস্টুরেন্টে। তো আসলে বলে নিই, যারা অনেক আপুরা আছেন, যারা অনেকে আছেন যে মালয়েশিয়াতে ট্যুরিস্ট হিসাবে ঘুরতে আসে আর কি, মালয়েশিয়াতে তো ভিজিট করতে আসে যখন, তখন আসলে আমরা ঘোরাঘুরি করে কিছু অবশ্যই তো শপিং তো থাকেই, শপিংয়ের সাথেও আসলে শপিং করার জন্য বা ঘোরাঘুরি করার পর তো আমরা আসলে টায়ার্ড হয়ে যাই। তখন হলো যে বাঙালি রেস্টুরেন্ট খুঁজি, যেহেতু আমরা আসলে বাঙালি। তো এই যে এখানে হলো যে যেই সচরাচর সবাই হলো এখানে হানিফা একটা মার্কেট আছে, সেখানে আসে। আর আমার আগের একটা ভিডিওতে আমি স্কার্ফের জন্য মুয়া চকিটে একটা ভিডিও করছিলাম, সেখানে আসলে আমার অনেক আপুরা চাইলে স্কার্ফ, হিজাব সব কিছুই মানে নিয়ে নিতে পারে। আর খাওয়ার জন্য এই যে এখানে পিঠাঘর নামে রেস্টুরেন্ট আছে, বাঙালি রেস্টুরেন্ট, সেখানে আসলে খেতে পারে। পিঠাঘর একটা, ভিআইপি পিঠাঘর আরেকটা, ওইটারই আরেকটা শাখা। আসলে খাবারগুলো কি বলবো, ওর বাবা ওর চাচু ওরা দুপুরে যে মানে বিরিয়ানি খাওয়ার পরে বলতেছে ভাই ভাত খাবো, ঘোরাঘুরি করার পরে বলতেছে ভাই ভাত খাবো, মানে ভাতের নেশা উঠছে। তো চলে আসলো এখানে। আসলে খাবারগুলো যেমনই মানে আসলে অসাধারণ টেস্ট। তো এই যে আইমানের জন্য আমি খাবার নিয়ে আসছিলাম, ওকেও খাওয়াই দিচ্ছি সুজি। তো সব কিছু মিলিয়ে আসলে খাবারগুলো খুবই মজা ছিল। তো আপনারা যারাই আসেন তারা এখানে এসে আসলে খেতে পারেন, একদম বাঙালিয়ানা। আমরা যে আসলে মাছে ভাতে বাঙালি সেটা আসলে ওদিন আমরা আরেকবার মানে আমাদের মানে আমরা টের পাইছি যে আসলে আমরা মাছে ভাতে বাঙালি। আর খাবার দাবারগুলো আসলে সত্যি অসাধারণ, সবাই এসে টেস্ট করতে পারেন। তো আর কি, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে ফুল ওয়াচ করে থাকবেন। আর যদি কারো ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই মানে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হলো যে যদি বেশি ভালো লেগে যায় আমার সাথে রয়ে যান, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার টিভিটা কেমন হলো, ক্যাবিনেটটা কেমন হলো, আর খাওয়া দাওয়া সব কিছু কেমন হলো। তো সব কিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন। আর সবার সাথে আবারও কথা হবে আমার আরেকটা নেক্সট ভিডিওতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।